তো আমি আজকে চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ারে, যেখানে হচ্ছে অপারেশন সিঁদুর প্যান্ডেলটা করা হয়েছে। তো আমি একদম পুরো ফ্রন্টে চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ার, আর এই হচ্ছে প্যান্ডেলটা। এখন পুরোপুরি খালি, কারণ দিনের বেলা তো একদমই খালি হয়। আর দেখো কতটা বড় প্যান্ডেল। এটা হচ্ছে যে যুদ্ধটা নিয়ে হয়েছিল কাশ্মীরে, সেইটা নিয়ে এখানে থিমটা করেছে। কতটা সুন্দর দেখো, খুব দারুণ। পেহেলগামে যেটা হয়েছিল সেইটাই। তো এই দেখতে পাচ্ছ পেহেলগামে যেটা নিয়ে হয়েছিল সেইটা নিয়ে যেটা অপারেশন সিঁদুর নাম দেওয়া হয়েছিল সেই নামটা নিয়ে এখানে থিমটা করা হয়েছে। আর এই হচ্ছে পেহেলগাম যে আর্মির হসপিটালটা ছিল এইটা করেছে। আর এটা পুরো থিমটা। চলো ভিতরে ঢুকি, ভিতরটা দেখবো কেমন। রাতের বেলা তো আরও সুন্দর দেখায়, কিন্তু দিনের বেলা কেমন লাগে দেখবো। অন্ধকার পুরো, ভিতরটা দেখো পুরো অন্ধকার, কারণ দিনের বেলা তাই। এবার দেখো পুরো অন্ধকার, দেখা যাচ্ছে না একদমই। ভাই আমি নিজেই দেখতে পাচ্ছি না। ওয়াও, এই হচ্ছে ঠাকুরটা। ভিড় দেখো, প্রচণ্ড ভিড় আছে এখানে। খুব কিন্তু সুন্দর হয়েছে। আর যেই সব নিয়ে অপারেশন সিঁদুরটা, কত ভিড় দেখতে পাচ্ছ দেখো। এখানে কিন্তু অনেকেই দেখতে এসছে পেহেলগামে যে এটা হয়েছিল অপারেশন সিঁদুর, সেটা নিয়ে এটা থিম করেছে। দেখো প্রচুর অনেক রকমের ঠাকুর আছে এখানে। আর এখানে যেটা মেরে দিয়েছিল পাকিস্তানের, সেটা থেকে এই ছোট ছোট মূর্তি করেছে।
তো অনেক লোক, অনেক লোক, অনেকেই দেখতে এসছে। এখন দিনের বেলা হলে কি হবে, কিন্তু ভেতরটা খুবই সুন্দর লাগছে। আর রাতের বেলা তো আলাদাই দেখতে লাগে, কিন্তু এখানে দেখো অনেকেই ভিড়। আর এটা পুরো গুহার মধ্যে করেছে, পুরো একটা গুহার মধ্যে এই প্যান্ডেলটা। তো বেরিয়ে যাচ্ছি এখন। তাই ভিতরটা ভিতরটা অনেকটাই অন্ধকার বলে দেখাই যাচ্ছে না ক্যামেরা, তাই ফোনের ক্যামেরা দিয়ে করলাম। ভিতরটা দেখো, ওই দূরে আর্মির ক্যাম্প, আর এটা হসপিটাল করেছে। আর এটা হচ্ছে যে অপারেশন সিঁদুর থিমটা পুরোটা খুবই সুন্দর দেখো। উপরে আবার এই উপরের দিকে দেখো ছোটো ছোটো গাছ দিয়েছে, কেমন খুবই সুন্দর করেছে এই প্যান্ডেলটা কিন্তু। এবার পুরো দেখো, ওই হচ্ছে ওপরে আর্মির ক্যাম্প, এটা আর্মির হসপিটাল, আর এই গুহাটা এপারের দিকেও আছে। কতটা সুন্দর দেখো, খুবই সুন্দর করেছে। আর এটার নাম দিয়েছে অপারেশন সিঁদুর। তো আমি আজকের এখানে এলাম সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এখানে যেটা হচ্ছে পেহেলগামে যে ঘটনাটা নিয়ে ঘটেছিল সেইটা নিয়ে আজকের এখানে থিম হয়েছে এবছরে দু হাজার পঁচিশের থিম। তো খুবই সুন্দর। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।